Apple officially iOS 18.6.1 আপডেটটি রিলিজ করেছে। খুবই ছোট একটি আপডেট। আপডেট সাইজ আমার ডিভাইসে 470 এমবির কাছাকাছি শো হয়েছে, তবে ডিভাইসের ওপর ডিপেন্ড করে সাইজটা কম বেশি হতে পারে এবং সেই সাথে আপনি বর্তমানে কোন ভার্সনে রয়েছেন তার উপরেও নির্ভর করে। যেমন আমি iOS 18.6 থেকে এই আপডেটটি করব, তাই আমার এখানে এই সাইজটা শো হয়েছে। যাই হোক, আপনি যদি এই আপডেটটি না পেয়ে থাকেন তাহলে আপনি আপনার আইফোনের সেটিংস অপশনে যাবেন, এরপর এখান থেকে জেনারেল অপশনে যাবেন, সফটওয়্যার আপডেট অপশনে যাবেন, তাহলে এখানে আপনি আপডেটটি দেখতে পাবেন এবং আপডেটটি করে নিতে পারবেন। আমি অলরেডি এখানে আপডেটটি করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপ টু ডেট iOS 18.6.1 দেখা যাচ্ছে। আর বেটা আপডেটসে যদি ক্লিক করেন, এই মুহূর্তে আমার বেটা প্রোফাইল অফ করা রয়েছে। যারা অলরেডি iOS 26 public বেটা বা ডেভেলপার বেটাতে রয়েছেন তারা কিন্তু এই আপডেটটি পাবেন না, কেননা আপনারা অলরেডি সামনে রয়েছেন। এটা হচ্ছে পেছনের আপডেট, iOS 26 হচ্ছে সামনের আপডেট, iOS 18 হচ্ছে পিছনের আপডেট, তাই এই আপডেটটি আপনারা পাবেন না। এছাড়া এই আপডেটের যে বিল নাম্বার তা হচ্ছে 22090। এই ক্ষেত্রে এই আপডেটে অ্যাপেল কিন্তু নতুন কোনো ফিচার নিয়ে আসেনি, জাস্ট একটা আপডেট নিয়ে আসছে। এবং কি আপডেট নিয়ে আসছে চলুন আমরা দেখি, কারণ প্রতিটা আপডেটেই অ্যাপেল কিছু না কিছু ফিক্স করে। এছাড়া মডেম ফার্মওয়্যার হচ্ছে 27002। এই আপডেটে আপনি যদি 18.6 থেকে iOS 18.6.1-এ আসেন, নতুন করে মডেম ফার্মওয়্যারের কোনো আপডেট আপনার চোখে পড়বে না, আগের মডেম ফার্মওয়্যারটাই থাকছে। এই আপডেটে অ্যাপেল সিকিউরিটি আপডেট রিলিজ করেছে। খুবই ছোট একটি আপডেট, যেহেতু এই আপডেটের নতুন ফিচার নেই, তবে এখানে নতুন একটা ফিচারের এখানে নতুন করে চালু করা হয়েছে, সে বিষয়টা সামনেই বলবো। এখানে যে রিলিজ নোট রয়েছে দেখেন, এখানে iOS 18.6.1, বাট এখানে তাদের কোনো এন্ট্রি নেই, শুধুমাত্র এখানে CVS entry দেখা যাচ্ছে এবং সেই সাথে কোন কোন ডিভাইসে সাপোর্ট করবে সে বিষয়টা উল্লেখ করেছে। আইফোন XS থেকে শুরু করে লেটেস্ট আইফোন 16 সিরিজ পর্যন্ত সকল ডিভাইসে এই আপডেটটি দেখতে পাবেন এবং যারা অলরেডি iOS 18.6 update করেছেন তারা এই আপডেটটি অবশ্যই দেখতে পাবেন। এই আপডেটটি রিলিজ হওয়ার আগেই অ্যাপেল জানিয়েছিল iOS 18.6.1 রিলিজ করতে যাচ্ছে আজকে, যেখানে অ্যাপেল তাদের যে Apple Watch Series 9, Apple Watch Series 10 এবং Apple Watch Ultra 2 এর ভিতরে একটা ফিচার ছিল যা হচ্ছে ব্লাড অক্সিজেন, যেখানে হচ্ছে আপনার শরীরের যে অক্সিজেন লেভেল রয়েছে সেটা পরিমাপ করার একটা সিস্টেম, যা হচ্ছে আমরা যে অক্সিজেন গ্রহণ করছি, নিচ্ছি, তা ফুসফুস কিভাবে সারা শরীরে কতটুকুভাবে দিচ্ছে তার একটা মাপার পরিমাপ করার সিস্টেম। তো এই ফিচারটা 2023 সালের দিকে একটা মামলার কারণে অ্যাপেল ইউএসএতে অফ করে দেয়, বাদ বাকি যে সকল কান্ট্রিতে ছিল সেগুলোতে অ্যাভেলেবল ছিল, বাট ইউএসএতে অফ করেছিল। এই আপডেটের পর সেগুলো আবার ইউএসএতে চলবে। মানে হচ্ছে যে মামলাটা ছিল সেই মামলায় অ্যাপেল জয়ী হয়েছে, যার কারণে এই ফিচারটা এখন আবার ইউএসএতে যারা অ্যাপেল ইউজার রয়েছেন, অ্যাপেলের ওয়াচ ইউজার রয়েছেন, তারা সেই ফিচারটা আবার নতুন করে ব্যবহার করতে পারবেন। আমি রেগুলারলি সবসময় আপনাদের বলি, আপনার ফোন থেকে বেস্ট পারফরমেন্স পাওয়ার জন্য সবসময় আপডেট করার পর আপনি যে সকল অ্যাপ ব্যবহার করছেন তা আপডেট করে রাখবেন এবং এই কাজটা আপনি 2 থেকে 3 দিন পর পর করবেন, যাতে করে আপনার ডিভাইসে যে সকল অ্যাপ রান করছেন আপনি তা থেকে ভালো পারফরমেন্স পান। এতে করে কিন্তু আপনার ফোনের যে ব্যাটারি লাইফ সেটা ভালো থাকবে, সেই সাথে আপনি ভালো পারফরমেন্স পাবেন। এছাড়া ব্যাটারির কথা যেহেতু বলছি, তাই এই আপডেট করার আগে আমার ব্যাটারি হেলথ 87% ছিল। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন, এবং আপডেট করার পরে কিন্তু আমার 87% রয়েছে। এই আপডেট করার কারণে আমার কোনো ধরনের ব্যাটারি হেলথ এখানে ড্রপ হয় নাই, বা আপডেট করার আগেও কিন্তু আমার ব্যাটারি হেলথ ড্রপ হয় নাই। এবং সর্বোপরি বিষয় হচ্ছে iOS 18.6 update করার পর থেকেই কিন্তু পারফরমেন্স ভালো পাওয়া যাচ্ছে, ব্যাটারি লাইফ ভালো পাওয়া যাচ্ছে। এবং আশা করব এই যে আপডেটটা, যেহেতু এটা খুবই ছোট একটি আপডেট এবং এই আপডেটে নতুন কোনো ফিচার নাই বিধায় এই আপডেট থেকে আরও বেটার ব্যাটারি পারফরমেন্স ভালো পাবো এই বিষয়টা অবশ্যই আশা করি। তো আপনি কেমন পাচ্ছেন এই আপডেটটি করার পর সেটা অবশ্যই আপনি কমেন্টে শেয়ার করবেন। যেহেতু পারফরমেন্সের কথা বলছি তাই অবশ্যই গিকবেঞ্চ রেজাল্ট আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি অলরেডি এটা চেক করেছি, তাই আমি হিস্টোরিতে চলে গেলাম। এখানে সিঙ্গেল কোর স্কোর হচ্ছে 2907 এবং এখানে মাল্টি কোর স্কোর হচ্ছে 7163। তো এখানে পারফরমেন্স বেশ ভালো পাওয়া যাবে, পয়েন্টও বেশ ভালো দেখা যাচ্ছে। তো এটা ছিল আপনার সিঙ্গেল কোর স্কোর এবং মাল্টি কোর স্কোর। চলুন এবার মেটাল কোর স্কোর চেক করা যাক। সেটাও কিন্তু অলরেডি আমি চেক করেছি, জাস্ট হিস্টোরিতে গিয়ে এখানে মেটাল কোর স্কোর বা জিপিইউ স্কোর হচ্ছে 28,539, বেশ ভালো দেখা যাচ্ছে। iOS 26 এর তুলনায় কিন্তু এখানে পয়েন্ট বেশ ভালো দেখা যাচ্ছে, যেহেতু এটা একটা স্টেবল আপডেট, অ্যাপেলের শেষ মানে iOS 18 এর একেবারে শেষ আপডেটের দিকে চলে আসছে। হয়তোবা আমরা আগামী সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে হয়তো iOS 18.7 দেখতে পাবো। তো এই মুহূর্তে বেশ স্টেবল সবকিছুই চলছে, কোথাও কোনো প্রবলেম দেখতে পাচ্ছি না। মোবাইল ডেটা বলেন, ওয়াইফাই বলেন, এয়ারড্রপ বলেন, সবকিছুই বেশ স্বাভাবিকভাবে চলছে, কল ড্রপও হচ্ছে না, পারফরমেন্সও বেশ ভালো পাওয়া যাচ্ছে। তাই অবশ্যই যারা অলরেডি iOS 18 ব্যবহার করছেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট আপডেট, আপনার ডিভাইস আপডেট করে নেবেন। এবং যারা iOS 18.6 ব্যবহার করছেন তারা যদি আপডেট করে নেন সেটাও খুব ভালো। তবে এই আপডেটটি যে বাধ্যতামূলক আপনাকে করতে হবে এমন কোনো বিষয় নেই, কারণ এই আপডেটে আপনার ডিভাইসে কোনো কিছু চেঞ্জ হবে না। যেই ফিচারটা নিয়ে আসছে অ্যাপেল ব্লাড অক্সিজেন রিলেটেড, এটা শুধুমাত্র ইউএসএ মানে আমেরিকার জন্য আমাদের দেশে এখানে কোনো পরিবর্তন আপনি দেখতে পাবেন না। তাই আপনি যদি এই আপডেটটি ইগনোর করেন বা আপডেট করতে না চান, ঠিক আছে, ওকে, ল্যাব এরপরে যে আপডেট আসবে সেটাতে আপনি আপডেট করতে পারেন। আর যদি আপনি চান যে না, আপনার ডিভাইসটি আপ টু ডেট রাখবেন, তাহলে আপডেটটি করে নিতে পারেন। এই ছিল ভিডিও। আশা করবো ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার পরিচিত আইফোন ইউজার বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।